সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের মাঝে আসলাম। এই দেখতে পারেন আমার হাতে এটা কি আছে, একটা নাইনলের বেল্ট আছে, the strap. তো এটা দেখতে পাচ্ছেন খুব একটা ভালো কোয়ালিটিতে নাই। এইটা গতকালকে জাস্ট আমরা একটা ওল্ড কাস্টমার আমাকে পাঠাইলো, সেন্ড করলো এবং বলল যে তারা খুব ভালো করে লাভ করতে পারতেছে না, তাদের অনেক মেটেরিয়াল কস্ট হইতেছে, তারা অনেক টাকা পয়সা অনেক লস করতেছে। তো কিসের জন্য লস করতেছে? কারণ তারা হাত দিয়ে তারা ম্যানুয়ালি এই পার্টগুলো কাটতেছে এবং এই যে পাঞ্চিংগুলো করতেছে, the whole পাঞ্চিংগুলো করতেছে, এগুলো সব ম্যানুয়ালি করতেছে। তো এর কারণে কি হচ্ছে, তাদের অনেক ম্যাটেরিয়াল নষ্ট হচ্ছে। তো তাদের আমি এর জন্য সাজেস্ট করলাম একটা মেশিন নেওয়ার জন্য, হট কাটিং মেশিন। একটা ফিডার সিস্টেম এখানে আছে, তারা খুব সহজে পাঞ্চিং করতে পারতেছে, হোল পাঞ্চিং করতে পারতেছে এবং কাটতে পারতেছে। ফুল ওয়েটাই আসলে অটোমেটিক ওয়ে, এখানে কোনো ম্যানুয়ালের কোনো কিছুই নাই। তো এইখানে তাদের দেখতে পারেন যে the blade যে আছে, ব্লেডের সাইজ হলো যে 120 মিলিমিটার। আর আমরা যেই বেল্টটা এখন ইউজ করতেছি, এখানে দেখুন কোয়ালিটি দেখতে পাচ্ছেন, the quality খুবই ভালো কোয়ালিটির আসলে। আপনারা গ্যাপগুলো দেখতে পাচ্ছেন যে এই যে হোলের মাঝে মাঝে যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো সবই সমান সমান পরিমাপে আছে। আর আপনারা যদি হাত দিয়ে করেন আসলে আপনাদের এই যে গ্যাপের আপনারা আসলে মেজারমেন্টটা ঠিকঠাক মতো করতে পারবেন না। তো একটা মেশিনের মাধ্যমে খুব সহজেই আসলে আপনারা মেজারমেন্ট করতে পারবেন। এই দেখুন, এই যে মাঝখানে মাঝখানে যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলো কিন্তু একেবারে সমান সাইজের। তাই আমি বলছি যে আসলে এইটা আপনারা নিতে পারেন। এটা নেয়ার ফলে আপনাদের অনেক টাকা পয়সা আসলে আপনারা ম্যাটেরিয়াল কস্ট থেকে আপনারা বাঁচতে পারবেন।
পারবেন এক্সট্রা।
এখানে একটা ইংলিশের একটা মনিটর পর্যন্ত আছে, আপনারা সেট করতে পারবেন এটা লেন্থ কত হতে হবে বা এটার গ্যাপ কত হতে হবে আপনাদের, বা আপনাদের হোল আসলে কত বড় হতে হবে, আপনার টেম্পারেচার বাড়াইলে আসলে এই হোলটা বড় হবে। তো আপনারা কি করতে পারেন, আপনারা জাস্ট এই একটা ফিডারের মাধ্যমে একটা রোলার দিয়ে দেবেন, বাকি সব কিছু জাস্ট এখানে সেট করে নেবেন, আর মেশিন আপনাদের সব কিছু ডেলিভার করবে, খুব ইজিলি করবে, খুব অল্প সময়ে করবে, আর আপনাদের টাকা নষ্ট কম হবে এই ম্যাটেরিয়াল কস্ট এক্সট্রা যেগুলো আপনাদের এখন খরচ হয়ে গেছে। সো এখনই আপনাদের আসলে এইটা আসলে উপযুক্ত সময় আসলে এইটা নেয়ার জন্য। আপনারা যাদের বেল্ট ইন্ডাস্ট্রি আছে, যাদের সেফটি গিয়ার ইন্ডাস্ট্রি আছে, ব্যাগ, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি যেগুলো নাইনল কেবল বা নাইনল মেশ বা পলিস্টার মেশ ইউজ করতে আছেন, তারা আসলে এই মেশিনটা নিতে পারেন। আর যদি ডিফারেন্ট ম্যাটেরিয়াল হয়, অন্য ম্যাটেরিয়াল হয়, তাহলেও আমাদের কাছে মেশিন আছে। বিভিন্ন ম্যাটেরিয়ালসের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, তো আপনারা ওইগুলোও ট্রাই করতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।